ঝামেলা ছিল, পড়াশোনা করতে পারছিল না। তখন বলছে যখন কলেজ খুলবে তখন আমার ভীষণ চাপ হবে। হ্যাঁ, পড়াশোনা তো এখন করতে হচ্ছে না, এখন ভালো আছি। এখন কলেজ খুলবে তখন ভীষণ চাপ। আচ্ছা, আমার হ্যাঁ মৌসুমি বলছে রিমা ডিনার করবো। হ্যাঁ, অন থাকলো, ঠিক আছে মৌসুমি দিও, অসুবিধা নেই কিছু, যতক্ষণ আছো আছে। না না, আমি আছি পৌনে বারোটা অব্দি আছি, অন থাকবে, পৌনে বারোটা অব্দি আছি। এখন আমি নিশাচর হয়ে গেছি, আমি এখন নিশাচর হয়ে গেছি, বুঝেছো? এখন আমি রাতেই আসি বুঝলে, দিনের বেলা এখন হয় না, প্রচন্ড মানে খুব চাপ হয় দিনের বেলা, কাজ থাকে বাড়ি, তারপরে একটু। আচ্ছা, বর্ডারে মাঝে মধ্যে যায় বেনাপোল, হ্যাঁ আমাকে বলেছে, এই বর্ডারের নামই বোধহয় বলছে, তুমি আসবে, ওখানে দোকান আছে, দোকান থেকে নিয়ে আমার খাইয়ে দেবে। বন্ধু আছে একটা, আমার মনে আছে যে কালে গেছিলে। আচ্ছা ব্লু দাও তাহলে, হ্যাঁ ঠিক আছে ব্লু দিচ্ছি। आपके कितना बच्चा है? दो बच्चे हैं मेरा, दो बच्चा है मेरा, लड़की और लड़का। এখন আবার বলে আইফোন ড্রোন, হ্যাঁ নেবে না, বাইক জন্য শুরু করি, কি বলে আইফোন নেবে না, ড্রোন হলে এখন বাইক, আর বাইক দেবে না একদম বন্ধু, তুমি বাইক দেবে না। আচ্ছা, লড়কি এন্ড লড়কা কিতনা ক্লাস পড়া হ্যায়? আচ্ছা আচ্ছা, আন্টি কাহা, আচ্ছা সন্দীপ গুপ্তা বলছে, সন্দীপ গুপ্তা আন্টি কাহা, আচ্ছা আচ্ছা, এই আমি কাহা খানা কিয়া, না না খানা নেই খায়। তোমার লড়কি और লড়কা খুব সুন্দর, তুমি দেখেছো মৌসুমী দি? আমার লড়কি और লড়কা দেখেছো? ও ফেসবুকে দেখেছো না? ফেসবুকে, হ্যাঁ। আচ্ছা, মোদি জয় কুমার মোদি লাল তোমারা মুখে শুনতে চাই, নেহি নেহি। সন্দীপ গুপ্ত তিন বাজে, হ্যাঁ হ্যাঁ দশটা, হ্যাঁ।
দশটা বাজে এখন। তোমার ভিডিও তো দেখি, ফেসবুকে আসে, ফেসবুকে আসে তো দেখি। আচ্ছা, বোন কারো কথা শোনে না, যা বলবে দিতে হবে, না দিলে যুদ্ধ করে। হ্যাঁ তাই তো, ছোটরা দেখো চাইলে পেয়ে যায়, বুঝেছো? চাইলে চাইলেই পেয়ে যায়, এর জন্যই করে। তোমরা দাও, তোমরা আদর করো, ভালোবাসো, এর জন্যই তো করে বলো। বলছে, ও বলে তো ভালো করে পড়াশোনা করি তার জন্য সব দেয় আমাকে। বলে আমি একটু দুষ্টুমি করি, বলে তো। ও না, ও যা যেটা করে ও বলে, বুঝেছো? আচ্ছা, ও যা মানে ও মানে যা করে সেটা বলে, সত্যি কথাই বলে, মিথ্যে বলেনি। তুমি যা বলছো সে সেগুলোই বলে, বুঝেছো? বলো জানতে ইচ্ছে করছে। আচ্ছা, ও মানে তুমি যা বলেছো বন্ধু, ও তাই বলে, তার জন্য বলো মিথ্যে কথা কখনো, তুমি যা বলছো ও ঠিক তাই বলে। ও নিজে তা নিজে স্বীকার করে তো, বলে আমি এটা করি ওটা করি সব, মানে লাইভে এসে বলে তো, সব বলে। তাই বলছি মানে ও খুব কিউট, খুব ভালো। আমি তো বলি দুষ্টু মিষ্টি ভাই, ওকে আমি বলি দুষ্টু মিষ্টি ভাই, খুব ভালো। তুমি কি করে জানলে আমি আজকে এখানে এখন লাইভে আসবো বন্ধু, বলো?